সুচিত্রা সেন এবং উত্তম কুমারের পারস্পরিক সম্পর্ক নিয়ে কিছু কিছু কথা তরুণ কুমার বলেছিলেন। বাংলা ছবির এই মহানায়ক এবং মহানায়িকাকে বাইরে থেকে দেখলে তাঁদের মধ্যে নির্ঘাত কোনো প্রেমের সম্পর্ক রয়েছে বলে প্রায় সকলেই মনে করতেন। ব্যাপারটা সমর্থন করে তরুণ কুমার বলেন, হুড়ি বাবা, দাদা ও রমাদির আচার আচরণ আর কথাবার্তা শুনেই লোকজনের মনে ওদের সম্পর্ক নিয়ে একটা ভুল ধারণা সৃষ্টি হতো। অনেকের মনে সন্দেহ হতো তাঁরা দুজন পরস্পরের প্রতি অনুরক্ত ছিলেন। একটা ঘটনার কথা বলি। সম্ভবত রমাদির ফরিয়াদ ছবির শুটিং চলছিল স্টুডিওতে। পাশেই আর একটা ফ্লোরে তখন দাদা শুটিং করছিলেন। রমাদি হঠাৎ কি মনে করে দাদার ফ্লোরে চলে এলেন। তারপর এক ঘর লোকের সামনে দাদাকে উদ্দেশ্য করে বললেন, কিরে উত্তম, শুটিং করছিস? দাদা বললেন, হ্যাঁ, কেন বলতো? দাদাকে যখন যেমন ইচ্ছে কখনো তুই কখনো তুমি করে বলতেন রমাদি। যাই হোক, রমাদির কথা শুনে দাদা তো একটু থতমত খেয়ে গেলেন। এদিকে রমাদি তখন সেই ছবির পরিচালককে ডেকে বললেন, ফ্লোরের লাইটগুলো অফ করে দিন তো। তারপর দাদার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তোর সঙ্গে আজ আমার ডায়মন্ড হারবারে বেড়াতে যাবার কথা ছিল না, আর তুই এখানে শুটিং করছিস? এরপর দাদা রমাদের মাথায় হাত টাত বুলিয়ে কোনো রকমে তাকে ঠান্ডা করে বললেন, আচ্ছা তুই এখন ফ্লোরে যা, আমি একটু পরে আসছি, তোর মেকআপ রুমে বসে একসঙ্গে চা খাবো। শটটা গিয়ে নিয়ে নিই বাবা, সিনটা বেশ কঠিন। যেতে যেতে রমাদি আর একবার দাদাকে মনে করিয়ে দিলেন, বললেন, না এলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এরপর দাদা যেতে একটু দেরি করছেন দেখে রমাদি আবার ফ্লোরে এসে হাজির। বললেন, কিরে তুই এলি না? দাদা বললেন, এই তো যাচ্ছিলাম। আসলে এরকম আচার আচরণ দেখলে অনেকের মনেই ভুল ধারণা হওয়া স্বাভাবিক। আমার এক বন্ধু দাদা ও রমাদির এরকম ব্যাপার স্যাপার দেখে অবাক হয়ে বলেছিল, বুড়ো, এদের দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং, তাই না? আমি তাকে বলেছিলাম, না, এটা কিন্তু প্রেমের সম্পর্ক নয়। বন্ধু বলল, কিসের? আমি বললাম, এটা হলো কাজের আন্ডারস্ট্যান্ডিং। আমার সেই বন্ধুটি আরও অবাক হয়ে বলল, তাই বুঝি? এরকম কখনো হয়?
আমি বলেছিলাম, অবশ্যই হয়। পরস্পরের প্রতি শ্রদ্ধা আর বিশ্বাস থাকলে এমন হয়। মিসেস সেন তার অত্যন্ত বিশ্বাসভাজন দু একজনকে দাদার সম্পর্কে বলেছিলেন যে, এমন ভদ্র মন আমি কোনো শিল্পীর মধ্যে পাইনি। ছায়াদেবীও দাদার প্রশংসা করতেন খুব। ছায়াদেবী বলেছিলেন, ও ফ্লোরে শুটিংয়ের সময় যখনই আমার সামনে আসে তখনই মনে হয় ভালো কিছু দৃশ্যে অভিনয়ের খুব ইচ্ছে ওর। অভিনয়টা আরও কত স্বতঃস্ফূর্ত ও সহজভাবে করা যায় সেদিকে সমস্ত ধ্যান জ্ঞান ওর। আর শুটিং করতে করতে কোনো দিন এক মুহূর্তের জন্য রমার প্রতি দুর্বলতা প্রকাশ করতে দেখিনি উত্তমকে। এসব কথা ছায়াদেবীর মুখেই শোনা। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম অনেক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।